সর্বপ্রথম আমি আপনাদের মাঝে একটা অ্যাপ্লিকেশনের পেমেন্ট প্রুফ শেয়ার করব। তো পেমেন্ট প্রুফটা দেখার জন্য এখান থেকে আমি আমার মেসেজ বক্সটা এখান থেকে ওপেন করে দেবো। তো মেসেজ বক্সটা ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখবেন বিকাশ থেকে একটা আমাকে মেসেজ করা হয়েছে। তো মেসেজটা এখান থেকে ওপেন করলে দেখবেন এখানে যদি লক্ষ্য করেন এখানে বলছে you have receive সতেরোশো পঞ্চাশ টাকা। তো আমি একটা অ্যাপ্লিকেশন থেকে এখানে সতেরোশো পঞ্চাশ টাকা পেমেন্টটা রিসিভ করছি। তো এখান থেকে যদি আপনার রেফারেন্সটা লক্ষ্য করেন এখানে লেখা আছে বিডি রিওয়ার্ড ক্যাশ। তো বিডি রিওয়ার্ড ক্যাশ অ্যাপ্লিকেশন আছে, তো এই অ্যাপ্লিকেশনটা থেকে আমি গতকাল সতেরোশো পঞ্চাশ টাকা রিসিভ করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে এখান থেকে আপনারা পনেরোশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম এক ডলার বা দুই ডলার হলে টাকাটি আপনি বিকাশ রিচার্জ নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। তো গাইস, আজকের এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসটির নিয়ম মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এজন্য আমি ভিডিওতে যেভাবে দেখে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে যদি করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই এখান থেকে আমার চ্যানেলে গিয়ে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি এখান থেকে লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো অবশ্যই এই কাজগুলো করবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে কমেন্ট বক্সে আপনার মতামতটা জানিয়ে দেবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে বিডি রিওয়ার্ড ক্যাশ। তো এখানে আমি পেমেন্টটা রিসিভ করছি। তো এখানে রেফারেন্সটা এই বিডি রিওয়ার্ড ক্যাশের অ্যাপ্লিকেশনটির নাম লেখা ছিল। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি খুবই ট্রাস্টেড এবং একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মাঝে পেমেন্ট করে, যদি পেমেন্ট না করে তো আমি আপনাদের মাঝে পেমেন্টটা করে দেওয়ার চেষ্টা করব। তো এইখান থেকে ফার্স্টে আপনাকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওইখানে অ্যাপস লিঙ্ক বলে একটা অপশন পাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পর এখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে হবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা আপনার ইনস্টল স্টার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন করার ফাঁকে এখান থেকে আপনাকে ফাইভ স্টার রেটিংটা দিয়ে দিতে হবে, কারণ five star rating plus you না দিলে এখানে পেমেন্টটা রিসিভ করতে পারবো না। তো অবশ্যই এখানে ফাইভ স্টার রেটিং দিয়ে এখানে রিভিউ লিখবেন, নাইস অ্যাপস বা গুড অ্যাপস, যে কোনো একটা ভালো রিভিউ দেবেন। তো ভালো রিভিউ দেওয়ার পর এখান থেকে আপনারা পোস্টে ক্লিক করবেন। তো পোস্টে ক্লিক করলে এখান থেকে আপনার রিভিউটা কমপ্লিট হয়ে যাবে। তো রিভিউটা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনাকে আরেকটি কাজ করতে হবে। এখান থেকে আবার সার্চ বার যাবেন। তো সার্চ বার গিয়ে এখানে টাইপ করবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে টাইপ করলে কিন্তু আপনার ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। আপনারা সকলেই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমার ভিপিএনটা অলরেডি ডাউনলোড করা আছে। তো আপনারা এখানে ওপেনে ক্লিক করলে ভিপিএনটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে দুই এক সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর ভিপিএনটা ওপেন হয়ে যাবে। তো তারপর কর্নারে আপনার একটা অ্যাড শো করবে, তো অ্যাডসটা কর্নার থেকে আপনারা কেটে দিবেন। তো অ্যাডসটা কেটে দেওয়ার পর এখান থেকে আপনাকে ভিপিএনটা কানেক্ট করতে হবে। তো ভিপিএনটা কানেক্ট করার জন্য এখান থেকে আপনারা লোকেশনে ক্লিক করবেন।
তো লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। তো লোকেশন সিলেক্ট করার জন্য এখান থেকে আপনাকে তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা ইউএস সিলেক্ট করে দেবেন। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আবার পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে আপনারা ক্লিক করবেন না, এখান থেকে কর্নারে কেটে দিবেন। তো দেখেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো ভিপিএনটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনার ভিপিএনটা মিনিমাইজ করে দিবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন bd reward cash, তো bd reward cash অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেওয়ার পর আপনার তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা পপ আপ শো করতে পারে। তো এখান থেকে ক্রস করে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা একটা ইউজার নেম দেবেন, এখানে একটা ইমেল দেবেন, অবশ্যই ভ্যালিড একটা ইমেল। এখানে পাসওয়ার্ড দেবেন ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড ওই পাসওয়ার্ডটা দেবেন, রেফার করে দেবেন ওয়ান টু থ্রি ফোর। তো তারপর এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো সব কিছু পূরণ করে আমি আবার আসতেছি। এরকম সব কিছু পূরণ করে শেষ হলে এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য এখান থেকে আপনার ইমেলটা দিবেন, যে ইমেলটা দিয়ে রেজিস্টার করলেন এবং পাসওয়ার্ডটা দিবেন। তো আমি সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে সিম্পলি বসিয়ে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস। তো তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে কাজগুলো করতে হবে। তো এখানে আপনারা কীভাবে কাজগুলো করবেন আমি সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝতে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে ফার্স্টে আপনার পাবেন ডেলি চেকিং, তারপর এখানে রয়েছে স্পিন অ্যান্ড উইন, এখানে আছে লাকি স্পিন, এখানে ম্যাথ কুইজ রয়েছে, এখানে স্ক্র্যাচ কার্ড রয়েছে, আর নিচে রয়েছে ওয়াচ ভিডিও। তো অনেকগুলো টাস্ক রয়েছে ইনকাম করার। তো আপনারা যদি এগুলো স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখেন এবং কাজ করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো এখানে কীভাবে করবেন, ফার্স্টে এখানটাকে আপনারা সেকে ক্লিক করবেন। তো সেকে ক্লিক করার পর আপনারা যে এরকম একটা অ্যাড শো করবে। তো এখান থেকে আপনারা দেখবেন অ্যাডসটা দেখার পর এখান থেকে নো thanks করে দিবেন। তো নো thanks করে দিলে এখান থেকে আপনারা পয়েন্টটা পেয়ে যাবেন বা ডলারটা পেয়ে যাবেন। এখানে দেখেন zero point zero three dollar add হয়ে গেছে। তো এভাবে আপনারা ডেলি চেকটা কমপ্লিট করুন, চব্বিশ ঘন্টা পর পর এখানে ডেলি চেকটা কমপ্লিট করতে পারবেন। তো তারপর এখানে রয়েছে স্পিন অ্যান্ড উইন। তো স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে এখান থেকে আপনারা এগারোটা স্পিন পাবেন। তো এগারোটা স্পিন আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। তো কীভাবে করবেন, এখান থেকে আপনারা প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করার পর এখান থেকে আপনার চাকাটি ঘুরতে হবে। তো চাকাটি ঘোরার পর একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাকে বোনাস দেওয়া হবে। তো তার মাঝে যদি আপনার অ্যাড শো করবে তো অ্যাডসটা এখান থেকে আপনারা স্কিপ করে দেবেন। পাঁচ সেকেন্ড বা সাত সেকেন্ড দেখার পর এখান থেকে স্কিপ ইনে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনারা অ্যাডসটা কেটে দেবেন। তো দেখেন এখান থেকে একটা কমপ্লিট, এখানে জিরো দেখাচ্ছে কারণ এখানে রিফ্রেশ করলে এখানে একটা দেখাবে। তো আপনি যদি এখান থেকে আবার প্লেতে ক্লিক করেন, তো আবার প্লেতে ক্লিক করলে আবার এখান থেকে স্পিনটা ঘুরতে থাকবে। স্পিনটা ঘোরার পর এখান থেকে আপনাকে পয়েন্টটা বোনাস দেওয়া হবে। তো দেখেন এখানে অ্যাড শো করেছে, অ্যাডসগুলোতে ক্লিক করবেন, এখান থেকে আপনারা কেটে দেবেন। তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে এখান থেকে আপনাকে পঁচিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো পঁচিশ সেকেন্ড ওয়েট করার পর এখান থেকে আপনি বোনাসটা পাবেন। তো অবশ্যই পঁচিশ সেকেন্ড এখানে ওয়েট করবেন।
তো আমরা সবাই এখানে ওয়েট করি। তো ওয়েট করার পর এখান থেকে আমরা নেক্সট স্পিনটা করব। তো সবাই অপেক্ষা করবেন, আমাদের একটা কমপ্লিট। তো এভাবে আপনাকে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে যখন আমরা এগারো হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে নিয়ে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ভিজিট করলেই হয়ে যাবে। এভাবে এখানে আপনার স্পিনের কাজগুলো কমপ্লিট করবেন। তো তারপরে এখানে রয়েছে লাকি অ্যান্ড স্পিন। তো স্পিন অ্যান্ড স্পিনের মতো লাকি অ্যান্ড স্পিন, এখানে আপনাকে পয়েন্টটা বেশি দেওয়া হবে, এখানে একটু কম দেওয়া হবে এটাই। তো আমি এখান থেকে ম্যাথ কুইজটা বুঝতে দিয়েছি, এখানে ম্যাথ কুইজে ক্লিক করবেন। তো ম্যাথ কুইজে ক্লিক করার পর এখান থেকে আপনার এগারোটা ম্যাথ কুইজ পাবেন। তো এগারোটা ম্যাথ কুইজ আপনাকে স্টেপ বাই স্টেপ সলিউশন করতে হবে। তো কীভাবে করবেন, এখানে আপনার যোগ দেওয়া থাকবে, তো এখানে যোগটা বসিয়ে দিয়ে এখানে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো কীভাবে করবেন, এখানে দেখেন ফাইভ প্লাস ফোর, তো five plus four equal nine, তো নাইন বসিয়ে দিয়ে এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে এখান থেকে আপনার কালেক্ট অপশন আসবে, তো এখান থেকে কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে ভিডিও অ্যাড শো করতে পারে। তো ভিডিও অ্যাড শো করলে একটু প্রবলেম, আপনার পয়েন্টটা অ্যাড নাও হতে পারে। তো যদি সঠিকভাবে করেন তাহলে কিন্তু পয়েন্টটা অ্যাড হবে। তো ভিডিও অ্যাডসটা এখান থেকে আপনারা স্কিপ ইন করে দেবেন। তো তারপরে এখান থেকে কেটে দেবেন। তো দেখেন এখানে কিন্তু আমার পয়েন্টটা অ্যাড হয়নি বা এখানে টাস্কটাও কমপ্লিট হয় নাই। তো আপনার যদি এভাবে না হয় তাহলে কিন্তু আপনারা আবার করবেন। তো তারপর এখান থেকে দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি এবার আবার এখানে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে আবার এরকম অ্যাড শো করতে পারে। তো অ্যাডসগুলো এখান থেকে পাঁচ সেকেন্ড বা ফুল ওঠার পর এখান থেকে আপনারা কর্নারে কেটে দিবেন। তো তারপর এখান থেকে আপনারা কালেক্টে ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করলে এখান থেকে কিন্তু এখানে আবার একটা অ্যাড শো করতে পারে। তো অবশ্যই অ্যাডসগুলো মনোযোগ সহকারে কেটে দেবেন, এগুলো অ্যাডসে ক্লিক করা যাবে না। এগুলো অ্যাডসে ক্লিক করলে কিন্তু আপনার ইনভ্যালিড ক্লিক হবে, ইনভ্যালিড ক্লিক হলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই খেয়াল করে এখান থেকে আপনার অ্যাডসগুলো কেটে দেবেন। এখান থেকে অর্থাৎ কাজের মধ্যে যেগুলো অ্যাডস শো করবে ওগুলো অ্যাডসে আপনারা কখনোই ক্লিক করবেন না, ওগুলো অ্যাডসে ক্লিক করলে আপনার ইনভ্যালিড ক্লিক হবে। তো তারপর এখান থেকে আপনাকে পনেরো সেকেন্ড কাউন্টডাউন হবে। তো পনেরো সেকেন্ড কাউন্টডাউন পর এখান থেকে আপনি নেক্সট ম্যাথ কুইজটা করতে পারবেন। তো দেখেন এখান থেকে আমরা একটা কমপ্লিট। তো আপনাকে এভাবে এখানে ম্যাথ কুইজগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করতে হবে। এখানে যখন আপনার এগারো হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। গেট বোনাসে ক্লিক করে যদি আপনাকে প্লে স্টোরে যায় তো অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করতে হবে। যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুই তিন মিনিট ভিজিট করলেই হয়ে যাবে। তো এভাবে ম্যাথ কুইজগুলো কমপ্লিট করবেন। তারপরে এখানে রয়েছে স্কার্টস কার্ড। তো স্কার্টস কার্ড ম্যাথ কুইজের মতোই প্রসেস, কিন্তু কাজটা ভিন্ন। এখানে একটা কার্ড থাকবে, ওটা ঘষতে হবে। তারপর এখানে হচ্ছে ওয়াচ ভিডিও। তো ওয়াচ ভিডিওতে আপনাকে অ্যাডসগুলো দেখতে হবে, ভিডিও অ্যাডস। তো ভিডিও অ্যাডস দেখার মাধ্যমে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি এগুলো দেখে দিচ্ছি না। এখানে আপনারা সর্বশেষ কীভাবে রেফার করে ইনকাম করতে পারেন, একেবারে এখানে ইনভাইটে ক্লিক করবেন। তো ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটা রেফার কোড পাবেন। তো রেফার কোডটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখান থেকে আপনারা রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পর এখান থেকে আপনার অনেকগুলো মাধ্যম রয়েছে উইথড্রটা নেওয়ার। এখানে মোবাইল রিচার্জ রয়েছে, বিকাশ রয়েছে, নগদ রয়েছে, পেপাল, পেটিএম এগুলো রয়েছে। তো ওগুলো আদার্স কান্ট্রির জন্য। তো আপনি যদি এখান থেকে বিকাশ নিতে চান এখানে বিকাশ সিলেক্ট করে দেবেন।
তো বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন। এখানে হাউ মাচের জায়গায় আপনার অ্যামাউন্টটা দিয়ে এখান থেকে রিডিম রিকোয়েস্টে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। আর যদি আপনার উইথড্রটা চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা রিসিভ করতে না পারেন তাহলে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে ব্যবস্থা করবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram I D plus WhatsApp number দেওয়া আছে, তো ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে ব্যবস্থা করবো। তো অবশ্যই আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং আমাদের চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।